কি অফার দিমু?
দিয়ে দেন, দুই পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যান, আপনি যেহেতু কইছেন এই কথা কইলাম।
এখান থেকে দুই পিস।
এটা কাস্টমার আসলে কিন্তু আমরা এত প্রোডাক্ট দেখাই না, হয়তো সর্বোচ্চ 4-5টা, কিন্তু ভিডিও থেকে অনেকগুলি প্রোডাক্ট।
হ্যাঁ, লং বেল্ট আছে নাকি?
এটা কিন্তু দুইভাবে ব্যবহার করা যাবে। যেমন চাইলে আপনি এইভাবে টান দিলেই ছোট ছোট থেকে বড় পর্যন্ত সব পারপাসে ব্যবহারের জন্য খুব সুন্দর ডিজাইন।
শর্ট লং ভাবে করতে হবে। মানে ওকে, সাইড ব্যাগের কালেকশন নাকি বিভিন্ন ডিজাইনের,
দুইটা কালার, ব্ল্যাক, পার্পল, ব্ল্যাক, একটু ছোট সাইজের মধ্যে।
পার্পল ব্ল্যাক নাকি? ওকে, প্রাইস কিরকম সাইজের নাকি? কম্প্যাক্ট একটা সাইজ, অস্থির কিন্তু ডিজাইনটা।
জি,
ওকে, এটা হলো ব্ল্যাক এর ভিতরে দেখেন, আর এটা হলো ব্ল্যাক, আর এটা হলো মাস্টার টাইপের বা কফি কালার।
ব্ল্যাকের মধ্যে মাস্টার পেপার। হ্যাঁ,
হ্যাঁ, কফি কালার ছোট কিন্তু আবার কি আছে, এটা
এটা আপু অনেক সময় ছোট লং বেল তো অবশ্যই মাসবে, এই যে লং বেল থাকবে,
পকেট সিস্টেম আছে। আচ্ছা, ওকে, আচ্ছা, হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালার না?
ব্ল্যাক, দুইটা কালার, রাইট।
ওকে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আপনাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইনের অসংখ্য আইটেমের মধ্যে প্রোডাক্টগুলি আমরা বাছাই করে নিয়ে এসেছি আপনাদের জন্য।
ওকে, তো মনির ভাই আজকে কি কালেকশন?
আজকে দেখতে পাচ্ছেন মানে ছোট থেকে বড় পর্যন্ত সব পারপাসে ব্যবহারের জন্য খুব সুন্দর ডিজাইন,
ওকে, সাইড ব্যাগের কালেকশন নাকি বিভিন্ন ডিজাইনের? এগুলো কি দেশি?
জি মিনি সাইজের ফ্যান্সি টাইপের কিছু আইটেম।
আজকে কোনো দেশি আছে?
না, আজকের ভিডিওতে কোনো দেশি পাবেন না, সব হচ্ছে চাইনিজ।
সব চাইনিজ নাকি? সব চায়না কালেকশন কিন্তু।
চাইনিজের মধ্যেও কিছু বাছাই করে যেগুলো ইউনিক সেগুলো নিয়ে এসেছি।
ওকে, তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি প্রোডাক্টে চলে যাব, প্রাইসে যাব।
না, প্রোডাক্টে চলে যাব।
যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান। যদি ঢাকার মধ্যে কেউ নিতে চান যে কোনো জায়গা থেকে, ঢাকা না সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আর আমাদের আশেপাশে যদি কেউ থাকেন চলে আসবেন আমাদের শপে।
ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করবো? এই যে পার্পেল একটা কালার, অস্থির কিন্তু। ওকে,
কালার পাবেন দুটা,
দুইটা।
পেড্রো অরিজিনাল খোদাই করে দেখে নেবেন পেড্রো।
ওকে,
এখানে একটা ইউনিক, এটা চাইলে আপনি খুলে রাখতে পারবেন, এভাবে রাখতে পারবেন।
ওকে,
প্রচুর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আসলে সবগুলি বিস্তারিত বলার মতো সুযোগ নেই।
আমরা শর্ট ভাবে করব,
ভিতরে স্পেস থাকবে, লং বেল থাকবে।
ভালো স্পেস আছে কিন্তু। ওকে,
আমি বারবার বলি যে প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে লং বেল পাবেন, প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে লং বেল পাবেন। জাস্টলি আপনার কালারগুলো দেখাই দিচ্ছি।
ওকে, এটা হলো পার্পল কালার, এরপর কি black colour.
Black colour,
Okay, black colour,
দুইটা colour, black, purple, black.
purple black নাকি? Okay, price কিরকম?
এটার প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 1700 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 1600 টাকা পড়বে, 1600 টাকা।
1600 টাকা। ওকে, 1600 টাকা। এটা তো বেল্ট আছে, লং বেল্ট আছে।
হ্যাঁ, প্রত্যেকটা। এটা হচ্ছে পেড্রো, এটা পেড্রো, এটা হচ্ছে অন্য একটা কোম্পানির।
আচ্ছা
এটার সাথে এটা একটা সাইজ বড়,
আচ্ছা, এটা একটু সাইজ বড়,
একটু সাইজ বড়। যারা এই প্রোডাক্টটা নেবেন এটার মধ্যে কালার পাবেন 5টা। আমরা একে একে কালার দেখা দিই।
পাঁচটা।
একটা কালার,
ওকে
একটা কালার,
ওকে,
একটা colour, pink colour, একটা কালার, লেমন টেমন কালার, এ হচ্ছে black colour.
Pink colour, আর একটা হলো লেমন টাইপের কালার। ওকে, Black colour.
Totally 5টা কালার। ভিতরে কিন্তু প্রচুর জায়গা, সব পার্ট বাসে সবকিছু ব্যবহার করাতে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু বেল থাকবে, মাস্ট বি বেল থাকবে।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম এগুলো?
আচ্ছা, এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ফাইনালি ডিসকাউন্ট দিয়ে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400,
ওকে, ওনলি 1400 টাকার ভিতরে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
বড় সাইজের মধ্যে,
ওকে, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। তারপর একটু ছোট সাইজের নাকি কম্প্যাক্ট একটা সাইজ, অস্থির কিন্তু ডিজাইনটা।
একটু ছোট সাইজের মধ্যে, জি,
ওকে, এটা হলো ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের মধ্যে, সাথে একটা আপনার সুন্দর একটা ঝুর্নি পাবেন। এটা খুলে ফেলতে পারবেন চাইলে, এভাবে আবার লাগিয়ে ফেলতে পারবেন, এটাও খুলতে পারবেন, লাগাইতে পারবেন।
ওকে,
একটা কালার, একটা কালার,
এ আরেকটা কালার, পিঙ্ক কালার।
একটা কালার, কালার হচ্ছে তিনটা।
ওকে, চেম্বার পিছনে একটা আছে, হ্যাঁ, জিপার চেম্বার আছে নাকি?
হ্যাঁ, একমাত্র এটার মধ্যে পিছনে চেম্বার আছে।
আমরা ভিতরে একটু দেখা দিই।
ভিতর খুলতে গেলেই সময় বের হয়ে যায়।
ওকে, ঠিক আছে, প্রত্যেকটার সাথে লং বেল্ট, আমরা বারবার বলবো না, প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে।
এই লং বেল থাকবে, লং বেল থাকবে। জি হ্যাঁ, এটার প্রাইস থাকবে একবার ফাইনালি প্রাইস থাকবে আজকের ভিডিওতে 1600 টাকা।
ওকে, প্রাইস কিরকম এগুলো? 1600 টাকা, ওনলি 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো। ওকে, তারপর আমরা দেখি।
1600 টাকা। তারপর আমরা দেখবো পেট্রো একদম অরিজিনাল, একদম স্ট্রং, একটা একদম স্ট্রং, স্টাইলিশ এবং স্ট্রং, অনেক স্ট্রং।
ওকে, স্টাইলিশ।
আপনি নিলে 2-4 বছর টানা ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
ওকে, এটার ভিতর কয়টা কালার?
এটার মধ্যে হচ্ছে তিনটা কালার। আর এটা বেলটা হচ্ছে খুবই ইউনিক টাইপের বেনি করা।
ওকে, বিনি করা।
এটা কিন্তু সাথে কিন্তু দুইটা বেল, একটা বেল
আচ্ছা, দুইটা বেল্ট, আর একটা শর্ট না লং?
আর একটা হচ্ছে লং বেল।
Long belt.
এই যে ভিতরে খুললে দেখে লং বেল, ভিতরে প্রচুর জায়গা।
ওকে,
হ্যাঁ, আমরা সবার খুললাম না।
আচ্ছা, এটার ভিতর কয়টা কালার?
তিনটা কালার, একটা কালার।
ওকে, একটা কালার ব্ল্যাক এর ভিতরে। ওকে, অস্থির। প্রাইস কিরকম?
আর এটার প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে 1700 টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো একদম ফাইনালি 1700 টাকা রাখতে হয়।
একটু কমায় দেন, 1600 করে দেন।
1600 রাখলে হয় না। আচ্ছা ঠিক আছে, ওকে, 1600 টাকা।
1600 টাকা। ওকে, 1600 টাকা।
ডিজাইনগুলো কিন্তু অস্থির, ডিজাইনগুলো কিন্তু চমৎকার, আনকমন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। চমৎকার চমৎকার ডিজাইন। ওকে, তারপর আমরা দেখি চাইনিজ কালেকশনের ভিতরে হাই কোয়ালিটি।
হ্যাঁ, আনকমন একদম ডিজাইনগুলো। আচ্ছা, তারপর আমরা চাইনিজের মধ্যে হ্যাঁ আরো কিছু প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই একটা দেখুন,
ওকে, হোয়াইট এর ভিতরে। হ্যাঁ,
এটা কিন্তু এন্টি কালার।
আচ্ছা, অ্যান্টিক কালার। এটা কি নষ্ট হয়ে যাবে কালারটা?
না না, কালারটা এই জন্য করা হয়েছে। আর এটা ইউনিক টাইপের, এটা খুললেই ভিতরটা আপনি দেখবেন সুন্দর,
হ্যাঁ, ওকে,
সাথে কিন্তু দুইটা কালারের বেল থাকবে।
হুম হুম, ওকে,
আর এই যে এখানে কিন্তু আরো সুন্দর আলাদা, দেখতে পাচ্ছেন?
এটা আবার আলাদা। হ্যাঁ, ওকে,
এটা কিন্তু আরেকটা কালার সুন্দর,
এদিক দিয়ে আবার ব্ল্যাকের ভিতরে, ওদিক দিয়ে হলো গোল্ডেন, দুই সাইডে দুইটা কালার।
অন্য কালার, এই যে গোল্ডেন কালার, দুইটা কালার। আর এটা কাঁধে নেওয়ার জন্য সুন্দর করে আপনি এখানে একটা
আচ্ছা, ওকে, মোটা বেল্টের ভিতরে। ওকে, তা আমরা প্রাইসে চলে যাই নাকি?
এটার মধ্যে কালার পাবেন দুইটা। প্রচুর জায়গা আছে, স্পেস, প্রত্যেকটা স্পেস আলাদা।
আচ্ছা, স্পেস আছে ভালো।
একটা কালার,
এটা একদম ফুল হোয়াইট না, অফ হোয়াইট টাইপের colour, black colour, black colour, এই তো নাকি এই দুইটা কালার।
black colour, দুইটা কালারে। হ্যাঁ, এই ডিজাইনটা দুইটা কালারে।
ওকে, আমরা প্রাইসে চলে যাই।
এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে 2000 টাকা করে, 2000 টাকা করে।
2000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। তারপরে এই যে স্টোনের ডিজাইনের ভিতরে, হ্যাঁ, সাইড দিয়ে কিন্তু বর্ডারে স্টোন ডিজাইন। ওকে,
এটা কিন্তু চমৎকার,
লেমন কালার আর পিঙ্ক কালার, দুইটাই তো কালার না?
দুইটাই কালার,
আচ্ছা, এটার বেল্ট মনে হয় ডাবল নাকি?
ডাবল। জি।
ওকে ওকে, আর প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে নাকি?
এটা কিন্তু দুইভাবে ব্যবহার করা যাবে। যেমন চাইলে আপনি এইভাবে টান দিলেই ছোট হয়ে যাবে, আর টান না দিলে এভাবে বড় করতে পারবেন।
শর্ট লং ভাবে করতে পারবেন, লং করতে পারবেন, শর্ট হয়ে যাবে। ওকে, আমরা একটু ভিতরে হালকা একটু দেখা দিই। এই যে ভালো স্পেস আছে। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস থাকবে 2500 করে।
2500 টাকা।
আজকের ভিডিওতে 100 টাকা,
ওকে, অরিজিনাল চায়না ব্যাগ 2500, কত রাখা যাবে?
2500। আজকের ভিডিওতে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, 2400 টাকা।
2400। ওকে, 2400 টাকার ভিতরে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। তারপর দেখেন এই যে অস্থির, মানে কোনটা থেকে কোনটা নেবেন এরকম কালেকশন।
ভাই একটা কথা কি আমি বলি, এটা কাস্টমার আসলে কিন্তু আমরা এত প্রোডাক্ট দেখাই না, হয়তো সর্বোচ্চ 4-5টা, কিন্তু ভিডিও থেকে অনেকগুলি প্রোডাক্ট দেখাই, সবগুলি প্রোডাক্ট তো আর দেখানো সম্ভব না, কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলি প্রোডাক্ট দেখাইতেছে, তো অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, একমাত্র ভিডিওতে এত কালেকশন দেখানো হয়, কারণ কাস্টমার আসলে তো সবগুলো খুলে এভাবে দেখানো পসিবল হয় না।
দেখানো সম্ভব না। হ্যাঁ,
ওকে, দুইটা ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন, আনকমন ডিজাইনের ভিতরে।
কালার তিনটা।
আরেকটা কালার আছে, ওকে, ব্ল্যাক কালার। হ্যাঁ, অস্থির কিন্তু, অস্থির, দ্রুত নক করবেন। ওকে মনির ভাই, প্রাইস কিরকম এগুলো?
জি, প্রাইস 1800।
1800 টাকা।
এটা প্রাইস হলো একদম 1800।
লং বেল্ট আছে এটার সাথে নাকি?
না, এটার সাথে কোনো লং বেল নেই, লং বেল নেই, মাত্র 1800 টাকা।
এটার সাথে লং বেল্ট নেই। ওকে, 1800 টাকা।
জি।
তারপরে এই যে দেখেন অস্থির অস্থির কালেকশন,
তারপরে সব আপুদের আকর্ষণ
এটা কিন্তু মাখন কালার,
মাখন কালার, দেখেন
আর এটা হলো ব্ল্যাক, আর এটা হলো মাস্টার টাইপের বা কফি কালার।
মাস্টার পেপার। হ্যাঁ,
হ্যাঁ, কফি কালার। ওকে, চেম্বার, মূল চেম্বার একটাই নাকি?
চেম্বার।
ওকে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটা সুন্দর সুন্দর এই যে এখানে ইয়ে আছে, ফুল আছে, লাভ আছে।
এটাতে কিন্তু ফল আছে ভিতরে, লাগানো হয়নি ফলটা।
আচ্ছা, তো ঠিক আছে, লং বেল্ট আছে প্রত্যেকটার সাথে, লং বেল্ট আছে, হিউজ স্পেস আর খুবই সফট।
সাথে কিন্তু একটা লং বেল পাবেন, প্রত্যেকটার সাথে ভিতরে একটা লং বেল থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে 1500 টাকা করে।
ওকে, প্রাইস কিরকম এটার? 1500 টাকা, ওনলি 1500 টাকার ভিতরে
জি, ছোট ছোট ব্যাগ কিন্তু দেখতে খুবই ইউনিক, ইউনিক, একদম কিউট কিউট।
অস্থির কিন্তু, হ্যাঁ অস্থির। ওকে, তারপর আমরা দেখি
তারপরে এই ডিজাইনটা,
এই যে স্টাইলিস্ট, হ্যাঁ, স্কোয়ারের ভিতরে অস্থির ডিজাইনের ভিতরে, হ্যাঁ, দুইটা কালার, দুইটা কালার, একটা হলো ব্লু, স্কাই ব্লু, আর একটা হলো কি কালার, গোল্ডেন।
জি, গোল্ডেন কালার,
আচ্ছা,
1800 করে পড়বে প্রাইস, 1800।
1800। লং বেল্ট আছে সাথে নাকি?
না, এটাতে লং বেল নেই, শুধু এটাতে লং বেল নেই, বাকি সবগুলোতে লং বেল আছে।
লং বেল্ট নেই। ওকে, লং বেল্ট নেই। আচ্ছা, তারপর আমরা একটু দেখি।
তারপর আমরা দেখাবো হলো এই ব্যাগটা।
ওকে, এটার ভিতরে আর কালার আছে?
এটার মধ্যে কালার তো অনেকগুলি কালার আছে, কালার খোলা হয়নি।
আচ্ছা, একটু বলে দেন কালার গুলো, জাস্ট বলে দেন।
কালার আছে, আপনার মেসেজ দিন, কালার দেখাবো আপনাদের।
আচ্ছা, কালার দেওয়া যাবে, এই কালার গুলাই লেডিস যে কালার গুলো, এই কালার গুলোই দেওয়া যাবে।
হ্যাঁ, এই কালারগুলো, এটা আবার আলাদা।
আচ্ছা, তো এটার সাথে লং বেল্টও আছে। হ্যাঁ,
লং বেল্ট আছে, ওই যে খোলা আছে তো।
চেম্বার আছে।
এই ডিজাইন, এগুলোর ডিজাইন।
ও, ডিজাইনটা পার্থক্য। এই যে দেখেন,
তিনটা ডিজাইন দেখেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো এক ধরনের ডিজাইন, এটা হলো এক ধরনের ডিজাইন, হ্যাঁ, ওটা আবার আরেক ধরনের ডিজাইন।
এটা জি, এই
হ্যাঁ, ওকে, বেল্ট আছে, লং বেল্ট আছে দুইটা করে।
প্রত্যেকটা, এটাতে দুইটা করে বেল পাবেন, দুইটা করে বেল পাবেন।
আচ্ছা, ওকে, প্রাইস কিরকম এগুলো?
এটা প্রাইস থাকবে আজকের ভিডিওতে একদম ফাইনালি 1400 টাকা করে, 1400 টাকা করে।
1400 টাকা। হ্যাঁ, 1400 টাকা, ভালো স্পেস আছে। হ্যাঁ, চেম্বার আছে অনেকগুলা।
জি।
ওকে, 1400 টাকা। তারপর আমরা দেখি
তারপর দেখাবো একদম আকর্ষণীয়, একদম মাখন একটা ব্যাগ, অস্থির টাইপের।
হ্যান্ডি। ওকে, কয়টা কালার?
কালার ছিল তিনটা, শেষ হয়ে গেছে, আরেকটা কালার চাইলে আমরা দিতে পারবো,
আচ্ছা, একটা হলো মাস্টার টাইপের বা কফি কালার, আর একটা হলো কি অ্যাশ কালার টাইপের।
হোয়াইট কালার। জি, এই ব্যাগটা খুব সুন্দর, চমৎকার, মানে অন্যরকম, ভিতরের ফেব্রিক্স কাপড় দেখলে অন্যরকম, মানে ব্যাগেই চমৎকার ডিজাইন।
ওকে, লং বেল্ট আছে না?
জি, লং বেল দেখালাম।
প্রাইস কিরকম?
এটা প্রাইস 1800 টাকা থাকবে, 1800 টাকা থাকবে।
1800 টাকা। ওকে, তারপর আমরা দেখি,
তারপর আমরা এই ব্যাগটা,
এই যে দেখেন, অস্থির অস্থির, ছোট কিন্তু আবার কি আছে, এটা
এটা আপু অনেক সময় ছোট, অনেকে টাকা দিয়ে কিনে, জি জি,
পকেট সিস্টেম আছে, ছোট এখানে পয়েন্ট পয়েন্ট রাখতে পারেন, টাকা পয়সাও রাখতে পারেন, বা ছোট মেকআপ বক্সও রাখতে পারেন।
এইভাবে খুলে ব্যবহার করতে পারে। অনেকে এই ধরনের ব্যাগ আলাদা টাকা দিয়ে কিনে, কিন্তু আজকে আর টাকাটা কিনতে হবে না, একটা ফ্রি পেয়ে যাবেন।
এটা ছোট পেয়ে যাচ্ছেন, দুইটাই কিন্তু একই কালার, লাইট ডিপ নাকি?
না, লাইট ডিপ, হ্যাঁ।
লাইট ডিপ পার্পেল বা পিঙ্ক এটা বললাম। ওকে, প্রাইস কিরকম?
প্রাইস থাকবে আজকে ভিডিওতে 1500 টাকা।
1500 টাকা। ওকে
জি, এটা লকটা খোলার সিস্টেম হচ্ছে, এভাবে মোটসা দিলেই খুলে যাবে, ভিতরে খুললেই সুন্দর।
ওকে, সুন্দর কিন্তু সুন্দর একটা সিস্টেম। লং বেল্ট আছে না প্রত্যেকটার সাথে লং বেল্ট।
লং বেল আছে, লং বেল তো প্রত্যেকটারই আছে। লং বেল থাকবে।
ওকে, আমরা প্রাইস কত বলেন এটা?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। ওকে, তারপর আমরা দেখি,
আরেকটা ব্যাগ হচ্ছে আরো ইউনিক।
ওকে, লং বেল্ট আছে এটার সাথেও, কালারও আছে।
এটার সাথে দুইটা লং বেল।
ওকে, ব্ল্যাক এবং অ্যাশ কালার নাকি?
Ash colour, ash colour.
Price কিরকম?
আর এটার প্রাইসটা একটু বেশি, তো আজকের ভিডিওতে ডিসকাউন্ট দিয়ে দেবে যে দুইটা বেল পাবেন, একটা শর্ট বেল, একটা লং বেল।
দুইটা বেল্ট, চেম্বার অনেকগুলো আছে।
চেম্বার অনেকগুলো, এই যে অনেক চেম্বার, অনেক চেম্বার।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস আজকে ডিসকাউন্ট দেবো, এটা প্রাইস ছিল 1800 টাকা, আজকের ভিডিওতে ফাইনালি রাখা যাবে 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। ওকে, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে অস্থির হ্যান্ডি ব্যাগ, হ্যাঁ, খুবই লাইট ওয়েট।
একটা আনকমন ইউনিক,
ওকে, এটার সাথে লং বেল্ট আছে।
আনকমন একদম। হ্যাঁ, লং বেল তো অবশ্যই মাসবে, এই যে লং বেল থাকবে,
আচ্ছা, ওকে, আচ্ছা, হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালার না?
ব্ল্যাক দুইটা কালার, রাইট, খুব সুন্দর।
ওকে, প্রাইস কিরকম? আমরা একটু ভিতরটা দেখি।
ওকে,
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরে
মেন চেম্বারে। ওকে, মোটামুটি ভালো স্পেস আছে।
স্পেস আছে।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এগুলো প্রাইস রাখা যাবে ভাই 1600 টাকা করে।
1600 টাকা।
1600 টাকা করে।
ওকে, 1600 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা খুব জনপ্রিয় ক্লাসিকের ভিতরে চলে আসি। বক্সের ভিতরে আরো অস্থির ডিজাইন।
জি, বক্সে।
আমরা একটু দ্রুত করি কারণ ভিডিও প্রচুর লং হয়ে গেছে।
জি, এই ব্যাগটা দেখেন
এই যে দেখেন, মণিমুক্তা দিয়ে তৈরি, হ্যাঁ, খুব সুন্দর কিন্তু অস্থির ডিজাইন।
কালার, এটা কিন্তু দুইটা বেল হবে ভিতরে।
দুইটা বেল্ট না?
হ্যাঁ, এই যে আরেকটা বেল্ট হবে।
ওকে, ঠিক আছে,
আর এটা কিন্তু অরিজিনাল, এই যে ভিতরে একদম খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে এখানে লেখা দেখে নেবেন, তাহলে অরিজিনালটা পাবেন।
ব্র্যান্ডিং করা আছে জিপারে। ওকে
বর্তমানে মার্কেটে 2 নম্বর অনেক বের হয়ে গেছে। হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, এটা একটা কালার। আর কি কালার?
আচ্ছা, আমরা প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে।
তারপর হলো ক্রিম টাইপের কালার নাকি?
তারপরে এই কালার, ব্ল্যাক কালারও আছে, জায়গা স্বল্প তো।
এই কালারটাও আছে, কাছাকাছি কালার এই দুটো। ওকে, ব্ল্যাক কালারও আছে নাকি?
লাইট ডিপ।
ওকে, প্রাইস কিরকম?
লাইট ডিপ। এটা প্রাইসটা আজকের যে লং বেল্ট আছে আজকের ভিডিওতে, এটা প্রাইসটা রাখবো হলো 1700 টাকা করে।
লং বেল্টও দেওয়া যাবে, এটার সাথে আছে। 1700 টাকা।
1700 টাকা করে।
ওকে, এই সাইডে একটা অপশন আছে মনে হয় না, চেম্বার আছে।
জি, এদিক দিয়ে অপশন আছে। হ্যাঁ, 1700 টাকা।
ওকে, 1700 টাকার ভিতরে ক্লাসিকের এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছে। ওকে, এরপর আমরা কি দেখবো?
ক্লাসিকের বক্সের কিছু মাল আছে।
এই যে বক্সের ভিতরে যা আছে এগুলোই এখানে আমরা ডিসপ্লে একটা রাখছি।
জি,
এই যে দেখেন ক্লাসিকের।
একটা কালার,
ওকে, এরকম যেটা অরিজিনাল এরকম একটা ব্যাগ পেয়ে যাবে।
ওই যে ব্র্যান্ডিং করা আছে, আমরা খুলে দেখাবো আপনাদেরকে।
ওকে, এই যে এরকম আছে।
আচ্ছা, আমি এই কালারটা দেখাই দিলাম একটা কালার,
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে একটা কালার,
এটা কি কালার বলা হয়?
এটা গ্রিন কালার বা জলপাই এরকম কিছু কালার।
জলপাই। ওকে
তারপরে এই যে আরেকটা নতুন ডিজাইন আছে এটা।
ওকে ওকে, প্রাইস কিরকম এগুলো?
তারপরে এগুলা প্রাইস থাকবে আজকে ভিডিওতে 2100 টাকা করে, 2100 টাকা করে।
2100 টাকা। ওকে, ওনলি 2100 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমরা এখানে আরো আছে, আমি খুলে দেখাই। এটা যদি খুলি তাহলে
একদম থাকবে অরিজিনাল যেগুলো, আচ্ছা, ওকে, ব্ল্যাকে ক্লাসিকের ভিতরে 2100 টাকা নাকি?
ব্ল্যাক আছে। হ্যাঁ, ব্ল্যাক আছে কিন্তু, এই যে ব্ল্যাক। ব্ল্যাক আছে। তারপরে আরো কালার আছে, কালার গুলি দেখাই দিই।
আচ্ছা, আর খোলা লাগবে? আচ্ছা, একবার খোলা না আবার পলি খুলতে হবে?
আসলে পলি খুলে দেখাইতে
ওকে, কালার 4-5টা করে কালার,
তাই পাশে কালার আছে।
4-5টা করে কালার
অনেক সুন্দর ব্র্যান্ডিং করে আসে। এই যে এটা অরিজিনাল প্রোডাক্ট, তো মার্কেটে কপি বের হয়ে গেছে অনেক ধরনের।
এরকম থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এটা কালারটা দেখেন, ওই এটা কোন কালার?
এটা জলপাই কালার আমরা দেখাইছিলাম ওইখানে, ওই যে ওইখানে আছে ব্ল্যাক কালার, তিনটা কালার আছে বর্তমানে।
জলপাই কালার। ও আচ্ছা, এটা ব্ল্যাক কালার, তার মানে তিনটা কালার টোটাল দেখেন। আচ্ছা, তিনটা কালার।
ওকে, তো ঠিক আছে, আজকে ভিউয়ার্স আমরা চাইনিজ কালেকশন গুলো দেখা দিলাম। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আজকে কোনো অফার আছে নি ভাই? 2 পিস নিলে
ভাই অফার তো ভিডিওর মধ্যে দিলে ভালোই তো, শেষ পর্যায়ে কি অফার দিমু?
দিয়ে দেন, 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা যান, আপনি যেহেতু কইছেন এই কথা কইলাম,
এখান থেকে 2 পিস নিলে যে কোনো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
বাংলাদেশে যে কোনো জায়গাতে। জি, আর হচ্ছে ডেলিভারি চার্জ 130 টাকা ঢাকার বাইরে, ঢাকার মধ্যে 70 টাকা। কিন্তু অফারের কথাটা মনে ছিল না, না হলে একটা সুন্দর একটা অফার দিতাম আজকে।
ওকে
যাই হোক, কাস্টমাররা তারপরে জিতে গেছে।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।